আসসালামু আলাইকুম প্রিয় নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের পর্বে আমরা 11.2 এর 24 নম্বর সৃজনশীল অঙ্কটি সমাধান করা শিখব। তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ যেখানে বলা আছে যে একদিন কোনো ক্লাসে অনুপস্থিত ও উপস্থিত শিক্ষার্থীর অনুপাত 1:4। কতে বলা আছে অনুপস্থিত শিক্ষার্থীদেরকে মোট শিক্ষার্থীর শতকরা প্রকাশ করো। খতে বলা আছে 5 জন শিক্ষার্থীর বেশি উপস্থিত হলে অনুপস্থিত ও উপস্থিত শিক্ষার্থীর অনুপাত হতো 1:9, মোট শিক্ষার্থীর সংখ্যা বের করতে হবে। গতে বলা আছে মোট শিক্ষার্থীর মধ্যে ছাত্র সংখ্যা ছাত্রীর সংখ্যা দ্বিগুণ অপেক্ষা 10 জন কম, ছাত্র ও ছাত্রীর সংখ্যার অনুপাত নির্ণয় করতে হবে। খুব সহজে আমাদের এই সৃজনশীল অঙ্কটি আমরা সমাধানে যাব এখন। তো তোমাদের কাছে ছোট একটি রিকোয়েস্ট, আমার এই চ্যানেল যদি তোমরা নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, আর যারা ফেসবুক পেজে বা আইডিতে ভিডিও দেখতেছো অবশ্যই তোমরা শেয়ার করে দিবা, অবশ্যই ফলো করে রাখবা। তো এখানে আমরা প্রথমে ক নম্বর অঙ্কটি সমাধান করব। ক নম্বর অঙ্কে বলা আছে যে অনুপস্থিত শিক্ষার্থীর সংখ্যাকে মোট শিক্ষার্থীর শতকরা প্রকাশ করতে হবে। তো এখানে আমরা মনে করি, লিখি মনে করি এখানে অনুপস্থিত শিক্ষার্থীর সংখ্যা আমরা ধরে নেব। এখানে অনুপস্থিত শিক্ষার্থীর সংখ্যা আমরা এক্স জন ধরে নিলাম, যেহেতু এখানে অনুপাত দেওয়া আছে 1:4, ঠিক আছে। তো আমি যদি একের সঙ্গে এক্স গুণন করি তো এক্স হবে, তাহলে উপস্থিত শিক্ষার্থীর সংখ্যা কত হবে? তো উপস্থিত শিক্ষার্থীর সংখ্যা হবে এখানে 4x। আমরা 4 এর সঙ্গে এক্স কি করলাম, গুণন করে দিলাম, তাহলে মোট শিক্ষার্থী হবে, তো লিখতে পারি এখানে মোট শিক্ষার্থীর সংখ্যা হবে এখানে 4x plus x equal to 5x জন, ঠিক আছে। তাহলে এখানে আমাদের শতকরা বলতে মানে শতকরা আমাদের প্রকাশ করতে হবে, যেহেতু আমাদের বলছে অনুপস্থিত শিক্ষার্থীর সংখ্যা আমাদেরকে শতকরা বের করতে হবে। এখানে কি বলছে দেখো যে অনুপস্থিত শিক্ষার্থীদের কে মোট শিক্ষার্থীর শতকরা প্রকাশ করো। তো এখানে আমরা লিখতে পারি যে অনুপস্থিত শিক্ষার্থীর মোট শিক্ষার্থীর শতকরা। তো শতকরা হলে অবশ্যই আমাদের 100 করতে হবে, ওকে। তো এখানে আমরা সমান সমান দিয়ে দিলাম, এখানে ভাগ দিয়ে দিলাম। তাহলে এখানে অনুপস্থিত শিক্ষার্থীর সংখ্যা কয়জন আছে? একজন। তো আমরা এখানে এক্স, আর মোট শিক্ষার্থী আছে কত? 5x, যেহেতু শতকরা এখানে আমরা 100 দিয়ে দেবো। তাহলে এক্স এক্স ক্যান্সেল, 5 দ্বারা যদি আমি 100 কে কাটি তাহলে 20, তাহলে এখানে 20%। তাহলে অনুপস্থিত শিক্ষার্থী শতকরা হচ্ছে 20%। এটি হচ্ছে আমাদের ক নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সার। তো আশা করি তোমরা বুঝতে পারছো, খুবই সহজ ইজিলি অঙ্কগুলো। তোমরা শুধু এখন দেখতে থাকো, ইনশাআল্লাহ আমি তোমাদেরকে খুব সহজ নিয়মে বোঝানোর চেষ্টা করব।
খ নম্বরে বলা আছে, তোমরা প্রশ্ন দেখতে পাচ্ছ যে পাঁচজন শিক্ষার্থী বেশি উপস্থিত হলে অনুপস্থিত ও উপস্থিত শিক্ষার্থীর অনুপাত 1:9 হতো। তো আমরা এটা যেভাবে লিখবো তোমরা দেখো, খ নাম্বার, তাহলে পাঁচজন শিক্ষার্থী, এখানে লেখা আছে যে পাঁচজন শিক্ষার্থীর বেশি উপস্থিত হলে অনুপস্থিত শিক্ষার্থীর সংখ্যা হতো, অনুপস্থিত শিক্ষার্থীর সংখ্যা তাহলে কত হতো? তো যেহেতু আমরা অনুপস্থিত শিক্ষার্থীর সংখ্যা এক্স ধরছি, তো এখান থেকে আমাদের এক্স থেকে 5 বিয়োগ করে দিতে হবে, এতজন হবে, ঠিক আছে? তাহলে পাঁচজন শিক্ষার্থী বেশি উপস্থিত হলে অনুপস্থিত শিক্ষার্থীর সংখ্যা কত হতো? এক্স মাইনাস 5 জন। তাহলে উপস্থিত শিক্ষার্থীর সংখ্যা হবে, তাহলে এখানে লিখতে পারি, তাহলে এখানে পাঁচজন শিক্ষার্থী বেশি উপস্থিত হলে উপস্থিত শিক্ষার্থীর সংখ্যা হবে, শিক্ষার্থীর সংখ্যা যেহেতু আমাদের উপস্থিত শিক্ষার্থী ছিল 4x, তো এখানে আমরা লিখতে পারি 4x, এখান থেকে যোগ করে দেবো কত? 5 জন, ঠিক আছে? এখন আমরা প্রশ্ন মতে লিখতে পারি, প্রশ্ন মতে যেহেতু এখানে অনুপাত কত হতো, এখানে বলা আছে যে পাঁচজন শিক্ষার্থী বেশি উপস্থিত হলে অনুপস্থিত শিক্ষার্থীর সংখ্যা x minus 5 আর উপস্থিত শিক্ষার্থীর সংখ্যা তো 4x plus 5 জন। কারণ উপস্থিতির ক্ষেত্রে কি হবে? যোগ হবে, আর অনুপস্থিতির ক্ষেত্রে কি হবে? বিয়োগ হবে। এটা তোমাদেরকে অবশ্যই খেয়াল রাখতে হবে। তাহলে এখানে অনুপাত হতো 1:9। তাই এখানে আমরা প্রশ্ন মতে লিখতে পারি যে এখানে যে অনুপস্থিত শিক্ষার্থীর সংখ্যা x minus 5 ভাগ, আবার লিখতে পারি 4x plus 5 equal to 1/9, এই অনুপাতটা হতো, ঠিক আছে? তো অনুপাত আমরা যেখানে এখানে আছে 1:9 আছে, 1:9। তো এখানে কথা হচ্ছে অনুপাত থাকলে আমরা ভাগ আকারে লিখতে পারি। এখন যদি এখানে আমরা আর গুণন করি, এর সাথে গুণন করি, তাহলে 9x minus 5 নং কত 45 সমান সমান, এর সাথে যদি গুণ করি তাহলে 4x plus 5 একে 5। এখন আমরা ধ্রুবকগুলো এক জায়গায় চলকগুলো এক জায়গায় করবো। তাহলে এখানে 9x আছে, এই 4x এর পাশে আসলে মাইনাস হবে, তো মাইনাস 4x হয়ে যাবে ইকুয়াল টু এখানে আছে 5 আর মাইনাস 45 টু পাশে হয়ে যাবে প্লাস, ওকে। তো এটাকে আমি যদি বিয়োগ করে দিই তাহলে হবে কত 5x equal to, যদি যোগ করে দিই তাহলে হবে কত 15। তো x equal to 15কে আমি যদি 5 দ্বারা ভাগ করি তাহলে এখানে আসবে কত 10। তো x equal to কত এখানে 10, x equal to কত 10। তাহলে যেহেতু এখানে আমাদের অনুপস্থিত শিক্ষার্থীর সংখ্যা বেরোছে কতজন? 10 জন। তাহলে প্রশ্ন আমাদের বলছে খতে যে মোট শিক্ষার্থীর সংখ্যা কত। তাহলে এখানে আমরা মোট শিক্ষার্থী আমরা ক হতে পাইছিলাম, তো এখানে লিখতে পারি মোট শিক্ষার্থীর সংখ্যা আমরা 5x পাইছিলাম, ঠিক আছে। তাহলে এখানে যদি আমরা 5 গুণন 10, তাহলে এখানে যদি গুণ করা যায় তাহলে 5 দশে কত? 50, 50 জন। তাহলে মোট শিক্ষার্থীর সংখ্যা হবে এখানে 50 জন। এটি হচ্ছে আমাদের খ নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সার। আমরা এই 5xটা কিন্তু আমরা কতে পাইছিলাম যে আমরা জানি যে উপস্থিত শিক্ষার্থী অনুপস্থিত শিক্ষার্থী একজন আর উপস্থিত শিক্ষার্থী যে 4x ছিল, তো 4 এবং x যদি যোগ করি তাহলে 5x, তাহলে মোট শিক্ষার্থী 5x। তো 5x, x এর মান যেহেতু আমরা 10 বাইর করছি, 10 এর সঙ্গে যদি আমি 5 গুণন করি তাহলে কত? 50 জন, অর্থাৎ মোট শিক্ষার্থীর সংখ্যা হচ্ছে 50 জন। এখানে গ নম্বরে বলা আছে যে মোট শিক্ষার্থীর মধ্যে ছাত্র সংখ্যা ছাত্রীর সংখ্যা দ্বিগুণ অপেক্ষা 10 জন কম, ছাত্র ও ছাত্রীর সংখ্যার অনুপাত আমাদের বের করতে হবে। তো এখানে আমরা লিখতে পারি যে খ হতে পাই যে মোট শিক্ষার্থীর সংখ্যা হচ্ছে 50 জন, এটা আমরা খ থেকে পেয়েছিলাম। তো যেহেতু এখানে বলা আছে যে মোট শিক্ষার্থীর মধ্যে ছাত্র ছাত্রীর সংখ্যা, ছাত্রীর সংখ্যা হবে অর্থাৎ ছাত্র সংখ্যা ছাত্রীর সংখ্যার দ্বিগুণ অপেক্ষা 10 জন কম হবে, তাহলে এখানে আমাকে ধরে নিতে হবে যে ধরি ছাত্রীর সংখ্যা আমাদেরকে ধরতে হবে। ওকে, ছাত্রীর সংখ্যা আমরা x জন ধরে নিলাম, ঠিক আছে। তাহলে ছাত্র সংখ্যা কত হবে? তাহলে ছাত্রের সংখ্যা, যেহেতু এখানে বলছে ছাত্রীর সংখ্যা দ্বিগুণ অপেক্ষা কি হতে হবে, দ্বিগুণ অপেক্ষা 10 জন কম, তাহলে এখানে দ্বিগুণ হবে 2x থেকে 10 জন কি কম, এটা হবে আমাদের ছাত্রের সংখ্যা। তাহলে ছাত্র এখানে ছাত্রীর সংখ্যা যদি x হয় তাহলে ছাত্রের হবে কি, তাহলে ছাত্রী যা হবে তার দ্বিগুণ অপেক্ষা 10 কি হবে কম, তার দ্বিগুণ হবে। তাহলে এখন আমরা প্রশ্ন মতে লিখতে পারি, এখানে যেহেতু আমাদের বলছে ছাত্র ও ছাত্রীর সংখ্যা অনুপাত, এখানে আমরা প্রশ্ন মতে লিখবো। ওকে, প্রশ্ন মতে তো এখানে আমরা মোট যোগ করব, যেহেতু এখানে মোট শিক্ষার্থীর সংখ্যা 50 জন রয়েছে, তো এখানে লিখতে পারি x plus 2x minus 10, আমরা এটা যোগ করে দিলাম, অর্থাৎ ছাত্র এবং ছাত্রীর সংখ্যা যোগ করলাম, ইকুয়াল টু কত আছে 50 জন, ঠিক আছে। তাহলে এটা আমরা কি করবো, এটা কিন্তু যোগ করে দেবো। তাহলে যেহেতু এখানে আছে কত দুটো x, এখানে একটা x, তাহলে হবে এখানে 3x, তাহলে 3x equal to এখানে আমরা 50 আছে, তো 50 মাইনাস 10টা বসে যা প্লাস 10 হয়ে যাবে। তো এখানে আমরা লিখতে পারি অর্থাৎ 3x equal to 16, তো x equal to আমরা 16কে আমরা ভাগ করব 3 দ্বারা, তো x এর মান হবে তখন কাটাকাটি করি তাহলে 20, তো x এর মান হবে কত 20। তো এটা হচ্ছে আমাদের x এর মান। তো 20 জন, তো এখানে বলতে পারি যে ছাত্রীর সংখ্যা হচ্ছে 20 জন, তাহলে অর্থাৎ লিখতে পারি ছাত্রীর সংখ্যা এখানে হচ্ছে 20 জন। তাহলে ছাত্র কত হবে? তাহলে ছাত্র সংখ্যা হবে, আমরা তাহলে 50 থেকে এমনিতে 20 বাদ দিলে তো বোঝা যাচ্ছে তাহলে 30 জন, ঠিক আছে। তাহলে এখন এদের অনুপাত বের করতে হবে, অর্থাৎ ছাত্রীর সংখ্যার অনুপাত আর হচ্ছে ছাত্রের অনুপাত। আমি অনুপাত দিয়ে দিলাম, যেহেতু অনুপাত আমাদের বের করতে হবে। তাহলে ছাত্রের অনুপাত আছে এখানে 20 আর অনুপাত এখানে কত আছে 30। তো উভয় পাশে শূন্য শূন্য ক্যান্সেল করলাম, তাহলে হবে 3 2 অনুপাত কত 3। তো এটি হচ্ছে আমাদের এই প্রশ্নের সঠিক অ্যান্সার। তো আশা করি তোমরা বুঝতে পারছো, ইজিলি একটা অঙ্ক, কোনো কঠিন কিছু না। যেহেতু এখানে আমরা পড়াতে মোট শিক্ষার্থীর সংখ্যা পাইছি 50 জন, তাহলে ধরি ছাত্রীর সংখ্যা যদি এক্স হয় তাহলে ছাত্র হবে কি, ছাত্রীর সংখ্যা দ্বিগুণ অপেক্ষা 10 কম, তাহলে এর দ্বিগুণ অপেক্ষা মানে কি, তাহলে 2x - 10 জন। তাহলে প্রশ্ন মতে তাহলে মোট শিক্ষার্থী অর্থাৎ x plus 2x - 10 equal to কত, এই যে 50। তো আমরা এটাকে 2x আর এখানে x, তিনটা x আর -10 বসে প্লাস হয়ে গেল। তো আমরা 3 দ্বারা যদি আমরা 60কে ভাগ করি তাহলে 20, এক্স এর মান কত করে 20, তাহলে আমরা ছাত্রীর সংখ্যা যদি এক্স ধরছি তাহলে ছাত্রীর সংখ্যা 20 জন, তাহলে ছাত্র সংখ্যা কত হবে, আমি তো 20 জনের মধ্যে থেকে যদি আমি 50 জনের মধ্যে যদি 20 জন বিয়োগ করে দিই এমনিতে 30 জন হয়। আর যদি তুমি এখানে মান বসাও তো একই কথায়, তাহলে এখানে যদি আমরা 20 বসাই, ঠিক আছে, যদি এখানে 20 বসাই তাহলে 20-এর সাথে 2 গুণ করে কত হবে 40, 40-এর মধ্যে থেকে তোমরা যদি 10 বিয়োগ করো একই কথায় 30 জন চলে আসবে। তাহলে এখানে ছাত্রীর সংখ্যা অনুপাত ছাত্রের সংখ্যা, তাহলে ছাত্রীর সংখ্যার 20 জন আর ছাত্র হচ্ছে 30 জন, যদি শূন্য শূন্য ক্যান্সেল হয় তাহলে কি থাকে 2:3। তো এটি হচ্ছে আমাদের প্রশ্নের সঠিক অ্যান্সার। তো অবশ্যই তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও আর অবশ্যই ভিডিওটা শেয়ার করে সকলের মধ্যে পৌঁছে দাও। সকলকে ধন্যবাদ। আসসালামু।